কিডনি আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি রক্ত থেকে বর্জ্য পদার্থ ছেঁকে দেয় এবং শরীরের পানি ও লবণের ভারসাম্য রক্ষা করে। কিন্তু কিডনির সমস্যার শুরুতে সাধারণত স্পষ্ট কোনো উপসর্গ দেখা যায় না, যা আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তাই প্রাথমিক লক্ষণগুলো চিহ্নিত করা খুবই জরুরি। প্রথম লক্ষণ হিসেবে যদি আপনার হাত, পা বা চোখের পাতা ফুলে যায়, তাহলে এটি কিডনির সমস্যার একটি সংকেত হতে পারে। এছাড়া যদি প্রস্রাবের পরিমাণ কমে যায় বা প্রস্রাবে ফেনা, রক্ত বা অস্বাভাবিক গন্ধ থাকে, তাহলে তা নজর দেওয়ার মতো। খুব সহজে ক্লান্তি বা দুর্বলতা অনুভব করাও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। মাথা ঘোরা বা মনোযোগে ঘাটতি অনুভব করলে সেটিও কিডনির সমস্যার ইঙ্গিত হতে পারে। আরেকটি লক্ষণ হল ক্ষুধামন্দা, বমি বমি ভাব বা মুখে ধাতব স্বাদ। এই লক্ষণগুলো কিডনির কার্যক্ষমতা কমে যাওয়ার কারণে হতে পারে। রক্তচাপ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া এবং রাতে ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন হওয়াও কিডনি সমস্যার লক্ষণ। এই লক্ষণগুলো অনেক সময় অন্য অসুখের সাথেও মিলে যেতে পারে, কিন্তু যদি দীর্ঘদিন থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কিডনি সমস্যার সঠিক নির্ণয়ের জন্য কিছু রক্ত পরীক্ষা করা প্রয়োজন। প্রথমত সেরাম ক্রিয়েটিনাইন পরীক্ষা করা হয়, যা কিডনির ফিল্টারিং ক্ষমতা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা বোঝায়। ব্লাড ইউরিয়া বান পরীক্ষা শরীরে জমে থাকা বর্জ্য পরিমাপ করে। egfr বা এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট কিডনির কার্যক্ষমতা শতাংশ হিসেবে জানা। ইলেকট্রোলাইটস যেমন সোডিয়াম এবং পটাশিয়াম শরীরের লবণ ও মিনারেল ভারসাম্য পরীক্ষা করে। এছাড়া হেমোগ্লোবিন বা কমপ্লিট ব্লাড কাউন্ট CBC পরীক্ষা কিডনি সমস্যায় রক্তশূন্যতা হচ্ছে কি না তা বোঝায়। ব্লাড সুগার এবং লিপিড প্রোফাইল পরীক্ষা করা হয়, কারণ ডায়াবেটিস বা উচ্চ কোলেস্টেরল কিডনি ক্ষতির ঝুঁকি বাড়ায়। প্রাথমিক পর্যায়ে এই টেস্টগুলো করলে কিডনির রোগ ধরা সম্ভব এবং সময়মতো চিকিৎসা শুরু করা যায়। নিয়মিত চেক আপ, পর্যাপ্ত পানি পান এবং স্বাস্থ্যকর জীবনযাপন কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। কিডনি আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ।